দেখুন বন্ধুরা, আমি আজকে কিভাবে বানিয়ে ফেললাম এরকম লাল লাল ঝাল ঝাল আলু কষা। আর আপনারাও দেখুন আমার ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন। আপনারাও বাড়িতে একবার বানিয়ে ট্রাই করবেন আর দেখবেন পুরো এই আলু কষাটার প্রেমে পড়ে যাবেন। আর যে কোনো লুচি কচুরির সাথে কিন্তু এরকম আলু কষা হলে কিন্তু একদম জমে যাবে। আপনারাও বানান, আমার ফুল ভিডিওটা দেখুন তার জন্যে। আর বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয় তাহলে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর লাইক শেয়ার একটা কমেন্ট করে জানাবেন যে কীরকম লেগেছে আজকের এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক অনেক ভালোবাসা, আর বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। বন্ধুরা, আজকে আমি একদম অন্য রকমের একটা শীতকাল মানে কিন্তু আলু কষা, আর সেই আলু কষারই রেসিপি আপনাদের কাছে নিয়ে আজকে হাজির হয়েছি। এই আলু কষাটা খুব সুন্দর আর খুবই টেস্টি হবে। প্লিজ বন্ধুরা, আপনারা দেখুন কিভাবে বানাবো এই আলু কষাটি। আর আপনারা যদি বাড়িতে কোনো অতিথি আসে, এইভাবে যদি আলু কষা করে বা কচুরি বা লুচির সাথে যদি পরিবেশন করেন, আপনাদের কিন্তু একদম সুনাম করবেই। চলুন তাহলে আপনাদেরকে ফুল ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে বানাবো আজকে আলু কষা। আলু কষা বানানোর জন্য আমি এরকম সাইজের আলু কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় বা ছোট, ছোট কিন্তু ভালো লাগবে না, এর থেকে বড় করতে পারেন। কড়াইতে দিয়েছি তেল, তেলের মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আমি এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করছি, যার জন্য আমি কিন্তু আলুগুলো একদম সিদ্ধও করিনি। আপনারা যদি জ্যোতি আলু ব্যবহার করেন, সেখানে আপনারা আগে একটুখানি সিদ্ধ করেও নিতে পারেন, নাও করে নিতে পারেন। যেহেতু আমি চন্দ্রমুখী আলু, এটা কিন্তু তেলেতে যেতেই পুরো ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি আলুটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু একদম আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন, মটরশুঁটি, আর দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি রসুন বাটা। এর মধ্যে দেব মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি দিচ্ছি অল্প একটু স্বাদের জন্য, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু জিরে গুঁড়ো। সমস্তটা আমি একটু প্রথমে জল দিয়ে গুলে নিয়ে মশলাটা একসাথে দিয়ে দেবো। অল্প একটু আদা বাটাও দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এইভাবে আমি অনবরত খুন্তি দিয়ে নেড়ে যাচ্ছি যাতে নিচে না লেগে না যায়। দেখুন, এবার এর মধ্যে আমি দিয়ে দেব আলুগুলো। দিয়ে আলুর সাথে মশলাটার সাথে আমি ভালোভাবে একটু কষাবো। দেখুন কালারটা কিন্তু কত সুন্দর এসেছে বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এরকম আলু কষা পেলে কিন্তু আর কি চাই বন্ধুরা।
খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আলুটার সাথে মশলাটার সাথে। এর মধ্যে আমি 1 চামচ টক দই দিয়ে দিলাম, ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। জিরে আর গোটা গরম মশলা আমি শুকনো কলায় ভেজে রেখেছিলাম, সেটাই 1 চামচ দিয়ে দিলাম। আলুটা একটু সিদ্ধ হতে বাকি আছে, তার জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাক। আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, সামান্য একটু বাকি আছে। দেখুন বন্ধুরা, একদম টকবক টকবক করে ফুটছে আর আলুগুলোও নিশ্চয়ই সিদ্ধ হয়ে যাবে। দেখুন একদম আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর একটুখানি আমি ঝোলটা একটু কমিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার আলু কষাটা রেডি হয়ে গেল। এই হালকা অল্প একটু ঝোল আছে, খুব সামান্য গায়ে গায়ে মতো, এটা কিন্তু আলুতেই টেনে নেবে ঠান্ডা হলে। আর এই এবার আমি একবার নামিয়ে নেব। খুব সুন্দর কিন্তু, আপনারা চাইলে ধনে পাতাটা লাস্টেও দিতে পারেন, আমি একটু মাঝখানে নিয়েছি, কেননা কাঁচা ধনে পাতার গন্ধটা আমার খুব ভালো লাগে না, যার জন্যে একটু দিয়ে দিলে বেশ হালকা হয়ে যাবে। ধনে পাতার অথচ হালকা বেশ সেন্ট ছাড়বে, সেটাই বেশ ভালো লাগে। দেখুন গ্রেভিটা কিন্তু কত সুন্দর হয়েছে, একদম মাংস মানে মাংসকে বলবো কিন্তু সরে যায়, এত সুন্দর কালারটাও যেমন হয়েছে, গ্রেভিটাও দেখুন কত সুন্দর হয়েছে। এখান থেকে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার রেডি হয়ে গেল একদম আলু কষা। কালারটা খালি হয়েছে দেখুন, আপনারাও চটজলদি বানিয়ে ফেলুন। তাহলে বন্ধুরা আপনারাও বানিয়ে ফেলুন এরকম আলু কষা। আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।